আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য কড়া নিয়ম জারি, শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারি সংস্থার কর্মকর্তা কর্মচারীদের জন্য আচরণ সংহিতা কোড অব কন্ডাক্ট তৈরি করেছে সরকার।
সরকারি ও আর্থিক প্রতিষ্ঠানের সেবাগ্রহীতাদের তৃপ্তি ও সন্তুষ্টিকে প্রাধান্য দিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য এই কোড অব কন্ডাক্ট প্রণয়ন করা হয়েছে।
সম্প্রতি এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ একটি প্রজ্ঞাপন জারি করেছে। কোনো সংস্থায় কর্মরত কোনো কর্মকর্তা না বা কর্মচারীর পরিবারের সদস্যদের জন্য সরকারি বা পরোক্ষভাবে লাভজনক হতে পারে এমন কোনো কর্মকাণ্ডে তারা যুক্ত হতে পারবে না। সেবা গ্রহণকারীদের কাছ থেকে অস্বাভাবিক কোনো সুবিধাও গ্রহণ করতে পারবে না তারা। এছাড়া সংস্থার অনুমোদন ছাড়া সেবাগ্রহীতাদের কাছ থেকে কেউ কোনো উপহার বা মূল্যবান বস্তু গ্রহণ করতে পারবে না। কোনো পরিস্থিতিতে কী উপহার ও সুবিধা গ্রহণ করা যাবে তার তালিকা করা সহ রেকর্ড সংরক্ষণ করতে সংশ্লিষ্ট সংস্থাকে বলা হয়েছে। আর্থিক সংস্থা বলতে বোঝানো হয়েছে দেশের কোনো আইনের মাধ্যমে তৈরি বা পরিচিতি অথবা আইনের অধীনে প্রতিষ্ঠিত কোনো স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত সংস্থা, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, কমিশন, কাউন্সিল, বোর্ড ইত্যাদি। প্রজ্ঞাপনে বলা হয়েছে, কর্মকর্তা কর্মচারীদের ব্যক্তিগত ভ্রমণসহ প্রাতিষ্ঠানিক ভ্রমণ নিয়ন্ত্রণ করতে হবে। কর্মচারীদের শেয়ার, সিকিউরিটি বা অন্যান্য আর্থিক সম্পদ কেনাবেচা, লেনদেন ও ধারণ করার ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান অনুসরণ করতে হবে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, নিজ সংস্থার সঙ্গে ব্যবসায়িক স্বার্থ আছে এমন কোনো প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত হতে পারবে না কেউ। ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করা যাবে না এবং ব্যক্তিগত লাভের জন্য কিছু করা যাবে না। অন্য কোথাও বৈতনিক বা অবৈতনিক অথবা খণ্ডকালীন চাকরিও করা যাবে না। নিজের ধর্মের প্রতি সম্মান বজায় রাখার পাশাপাশি অন্য ধর্মাবলম্বীদের প্রতিও সহানুভূতি প্রকাশ করতে হবে জানিয়ে এতে আরও বলা হয়েছে, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার প্রতি সম্মান ও মর্যাদা প্রদর্শন করতে হবে। হেনস্থা, বৈষম্য বা অন্য কোনো অস্বস্তিকর আচরণমূলক পরিবেশ তৈরি করতে হবে নিজের অফিসে। সেবা গ্রহীতাদের তৃপ্তি বা অতৃপ্তি, সন্তুষ্টি বা অসন্তোষ ইত্যাদি প্রকাশের সুযোগ সৃষ্টি করতে হবে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকারি কেনাকাটায় কোনোভাবেই আইন বা বিধির ফাঁকে প্রতিযোগিতার বা ব্যত্যয় ঘটিয়ে দরপত্র ডাকা যাবে না। ক্রয় প্রক্রিয়া এমনভাবে সম্পাদন করতে হবে যাতে কোনোভাবেই স্বজনপ্রীতি বা পক্ষপাতিত্ব সূত্রপাত না ঘটে। আর অর্থ বিভাগের অনুমোদন ছাড়া কোনো প্রকার বৈদেশিক ঋণ গ্রহণ করা যাবে না। বৈদেশিক মুদ্রায় কোনো দায় সৃষ্টির অঙ্গীকারও করা যাবে না। এতে আরও বলা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কেউ কর্মস্থলে অনুপস্থিত থাকতে পারবে না, চাকরিস্থল ত্যাগও করতে পারবে না, কাজ করতে পারবে না কেউ কোনো বীমা কোম্পানির এজেন্ট হিসেবেও। এই হলো সরকারি চাকরিজীবীদের জন্য করা নিয়ম বিষয়ক প্রতিবেদন। এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।